শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী ঠাক রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্তগৃহে অষ্টাবিংশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। কেশব সেনের পরিবর্তনের কারণ শ্রীরামকৃষ্ণ। আচ্ছা, কেশব সেন এত বদলালো কেন বলো দেখি? এখানে কিন্তু খুব আসতো, এখান থেকে নমস্কার করে করতে শিখলে। একদিন বললুম, সাধুদের ওরকম করে নমস্কার করতে নাই। একদিন ঈশানের সঙ্গে কলকাতায় গাড়ি করে যাচ্ছিলুম, সে কেশব সেনের সব কথা শুনলে। হরিশ বেশ বলে, এখান থেকে সব চেক পাস করে নিতে হবে, তবে ব্যাংকে টাকা পাওয়া যাবে। ঠাকুরের হাস্য। মণি অবাক হইয়া এই সকল কথা শুনিতেছেন, বুঝিলেন গুরুরূপে সচ্চিদানন্দ চেক পাস করেন। পূর্ব কথা, ন্যাংটা বাবার উপদেশ তাকে জানা যায় না। ঠাকুর, বিচার করো না, তাকে জানতে কে পারবে? ন্যাংটা বলতো, শুনে রেখেছি, তারই এক অংশে এই ব্রহ্মাণ্ড। হাজরার বড় বিচার বুদ্ধি, সে হিসাব করে এতখানিতে জগৎ হলো, এতখানি বাকি রইল। তার হিসাব শুনে আমার মাথা টনটন করে। আমি জানি আমি কিছুই জানি না। কখন তাকে ভাবি ভালো, আবার কখনো ভাবি মন্দ। তার আমি কি বুঝব, তার আমি কি বুঝব? মণি, আজ্ঞে হ্যাঁ, তাকে কি বোঝা যায়? যার যেমন বুদ্ধি সেইটুকু নিয়ে মনে করে। আমি সবটা বুঝে ফেলেছি, আপনি যেমন বলেন। একটা পিঁপড়ে চিনির পাহাড়ের কাছে গেছিল, তার এক দানায় পেট ভরল বলে মনে করে, এইবার সব পাহাড়টা বাসায় নিয়ে যাবে। ঈশ্বরকে কি জানা যায়? উপায় শরণাগতি। ঠাকুর, তাকে কে জানবে? আমি জানবার চেষ্টা করি না, আমি কেবল মা বলে ডাকি। মা যা করেন, তার ইচ্ছা হয় জানাবেন, না ইচ্ছা হয় নাই বা জানাবেন। আমার বিড়াল আমার বিড়াল ছানার ভাব। বিড়াল ছানা কেবল মিউ মিউ করে ডাকে, তারপর মা যেখানে রাখে, কখনো হেসেলে রাখছে, কখনো বাবুদের বিছানায়। ছোট ছেলে মাকে চায়, মার কত ঐশ্বর্য সে জানে না, জানতে চায় না। সে জানে আমার মা আছে। আমার ভাবনা কি? চাকরানির ছেলেও জানে আমার মা আছে। বাবুর ছেলের সঙ্গে যদি ঝগড়া হয়, তা বলে আমি মাকে বলে দেব আমার মা আছে, আমার আমারও সন্তান ভাব। হঠাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণ আপনাকে দেখায়া নিজের বুকে হাত দিয়া মণিকে বলতেছেন, আচ্ছা এতে কিছু আছে, তুমি কি বলো? তিনি অবাক হইয়া ঠাকুরকে দেখিতেছেন, বুঝি ভাবিতেছেন ঠাকুরের হৃদয় মধ্যে কি সাক্ষাৎ মা আছেন? মা কি দেহ ধারণ করে এসেছেন জীবের মঙ্গলের জন্য? জয় ঠাকুর, জয় ঠাকুর।